নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আজ সোমবার, সকাল এখন এগারোটা।
রেডি হয়ে গেছি, বেরোবো আজকে শান্তিনিকেতন ঘুরবো, তাই তো? ঘুরে আজকে বাড়ি চলে যাবো। এই যে সকালে বোন রেডি হয়ে বসে আছে, আমরা বেরোবো এখন।
Hello guys.
মাসিমণি, এই Ayan, আর এই বাবা, এই হচ্ছে অগি, আর এই হলো মা।
Hello bye.
চলুন বেরিয়ে পড়েছি। আজ আমরা শান্তিনিকেতনটা ঘুরে দেখব। শান্তিনিকেতনের আশেপাশে ঘুরে দেখার জন্য বাবা দুটো টোটো ভাড়া করলো। এই টোটো চালক দাদা হলেন এখানকার স্থানীয় মানুষ, তিনিই আজকে আমাদের শান্তিনিকেতনটা ঘুরিয়ে দেখাবেন। তবে এটা ঠিক একদিনে গোটা শান্তিনিকেতন ঘুরে দেখা সম্ভব নয়। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, তা মোটামুটি ঘুরে দেখতে দুদিন সময় লাগবে। প্রথমেই আমরা এলাম সোনাঝুরি হাটে। এই হাট শুক্র, শনি, রবি, সোম এই চার দিন বসে। সোনাঝুরি গাছে বেষ্টিত লাল মাটির উপরে এই হাট বসে। এখানে পাওয়া যায় ঘরে পাতা মিষ্টি দই, রাবড়ি। আমরা রাবড়ি নিলাম একশো গ্রাম চল্লিশ টাকায়। এখানে বহু মানুষ তাদের পসরা নিয়ে বসেন, কেনা বেচা হয় নানা জিনিস। লাল মাটিতে কোনো আচ্ছাদন ছাড়াই উন্মুক্ত হাট বসে। ছাউনি বলতে বড় বড় ছাতা ব্যবহার করা হয়। শাল, সেগুন, ইউক্যালিপটাস গাছ দিয়ে ঘেরা দোকানের অধিকাংশ মালিক নারী। এই হাট খোয়াই নদীর তীরে কুড়ি বছরেরও বেশি সময় ধরে হয়ে আসছে। এই হাট বা মেলা কবিগুরুর সময় শুরু হয়নি, অথচ সোনাঝুরি বন এবং খোয়াই নদীর সুন্দর কল্পনা নিয়ে তিনি অনেক কবিতা আর গান লিখে গেছেন। সোনাঝুরি হাট ঘুরতে ঘুরতে আমরা হাটের একেবারে শেষ মাথায় পৌঁছে গেছি। এখন দুপুর একটা। আমরা একটা খাওয়ার হোটেলই খুঁজছিলাম। এখানে একটা রেস্তোরাঁ আছে দেখে আমরা ভেতরে ঢুকলাম। উপরের কারুকার্য দেখে বোনের ইচ্ছে হলো উপরে যাওয়ার।
বলছি উপরে বসা যাবে না?
লাঞ্চ করার জন্য আমরা সবাই ভিতরে এলাম। এটা একটা রিসর্টের রেস্টুরেন্ট। রিসর্টটার নাম শকুন্তলা ভিলেজ রিসর্ট। এই রেস্তোরাঁর উপরের কারুকার্য দেখে আমরা মুগ্ধ হয়ে উপরে বসতে চেয়েছিলাম, কিন্তু ভেতরে এসে এত সুন্দর কারুকার্য দেখে আমাদের মন গলে গেল। ভেতরের ডেকোরেশনটা দারুণ করেছে, পুরো রাজকীয় সাজে সাজানো। এক সেকেন্ডের জন্য যে কেউ রাজমহলই মনে করবে। রেস্তোরাঁর ঠিক মাঝামাঝি একটা মোটা গাছের গুড়ির মতো ডিজাইন করা আর তার শাখা প্রশাখা উপরের দিকে মেলে ধরেছে। বেশ ছোট ছোট টেবিল চেয়ার, পা বোটে ভাঁজ করে বসার মতো ব্যবস্থা। খাওয়ার পরিবেশনেরও খুব সুন্দর ব্যবস্থা এখানে। মাটির থালার উপরে পদ্মপাতা বিছিয়ে খাবার পরিবেশন করা হয়। কি কি দেওয়া হয়? ভাত, ডাল, শাক, আলু পোস্ত, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস।
এ- এর নাম কি শাড়িটা?
মধুবনী।
মধুবনী।
এটা আছে ঘিচার উপরে।
কেমন রেঞ্জ কেমন?
এটা তেরোশো, ওটা আছে বারোশো।
এই শাড়িটা কিন্তু দারুণ। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে।
ঘিচার সিল্ক।
আচ্ছা,
ব্যাঙ্গালোর সিল্ক।
এখানে বিভিন্ন দামের শাড়ি পাওয়া যায়। এখানে আছে গিচা সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা স্টিচের শাড়ি, সুতোর কাজের শাড়ি আছে। আমি মায়ের জন্য এই শাড়িটা নিলাম। মা বলল মায়ের এই শাড়িটা খুবই পছন্দ, তাই দেরি না করে মায়ের জন্য নিয়ে নিলাম এটা। আর আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা দেখলাম। এই লাল পাড়ে সাদা শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য। আর এই শাড়িটা দেখছি আমার জন্য, পছন্দ হলে নিয়ে নেব।
দারুণ পাড়,
এগুলো অন্য কালার আছে।
আমার লাল পাড়ে সাদা শাড়ি খুব ভালো লাগে।
সহজ পাট।
সহজ পাঠ, দারুণ দারুণ।
আচ্ছা, সাড়ে ছশো। এটা কি বললেন?
নাম কি এর?
এটা
এর নাম কি?
লিলেন বাটি,
হ্যান্ডলুম, হ্যান্ডলুম না এটা?
লিলেন বাটি।
ফোল্ডিং তো সেই
এখানে সাদা সাদাগুলো আছে, দর করা তো কত?
এখান থেকে আমি তিনটে পাঞ্জাবি নিলাম, একটা রাহুলের, একটা ওর বাবার আর একটা ওর দাদুর, মানে আমার শ্বশুর মশাইয়ের। রাহুলের বাবারটা গ্রে কালারের আর রাহুলের রাহুলের দাদুর সাদা রঙের।
টুপি ঠিক করো, টুপি ঠিক করো, টুপি ঠিক করো।
তোমাদের কোথার থেকে পড়ে না অবাক হয়ে যাচ্ছে। হেভি সুন্দর, হেভি সুন্দর। না দেখি তো হয় কিনা। ফটো তোলো তো, একটা ফটো।
এই তো এই তো তুলছি তুলছি।
এতক্ষণ মাসিমণি এখানে বসে সবাইকে দেখছিলেন, তিনি তো বেশি দূর হাঁটতে পারে না।
এখানে
কি কি নাম লিখছো?
চাবি রিং এর নাম লেখা হয়।
বোন তার খুদে পড়ুয়াদের জন্য এখান থেকে কটা চাবির রিং নিচ্ছে, সঙ্গে তার দুই জামাইবাবুর জন্য চাবির রিং নেবে বলল। এখানে চাবির রিংয়ে নাম লিখতে তিরিশ টাকা করে নেয়, তবে সময় বিশেষে দাম পরিবর্তনও হতে পারে।
গাছতলা বসে যে পড়াটা হতো না, রবীন্দ্র ঠাকুর যে পাঁচজন চারজন যিনি প্রথম গাছতলা বসে যে পড়াতেন, ফার্স্ট ক্লাসটা শুরু করেছিলেন, তো এইখানে শুরু করেছিলেন। ফার্স্ট মর্নিং এলে দেখা যাবে ছাত্র নিচে বসে পড়ছে, স্যাররা চেয়ারে বসে পড়াচ্ছেন।
সোনারঝুরির হাট ছেড়ে বেরিয়ে এখন আমরা শান্তিনিকেতনের আশপাশটা ঘুরে দেখছি। টোটো করে কিছু দূর এগোতেই আমাদের প্রথমে চোখে পড়ল খড়ের চালের এরকম সুন্দর একটা বাড়ি। এই আটচালা মাটির বাড়ি বর্তমানে আনন্দ পাঠশালা নামে পরিচিত। বলা হয় এই বাড়িতেই নাকি কবিগুরু রবি ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী বাস করতেন। এখন এটা পর্যটকদের জন্য বন্ধ, প্রবেশের অনুমতি নেই। এইরকম বাইরে থেকেই দাঁড়িয়ে দেখতে হবে। খুবই সুন্দর এই পাঠভবন, ভেতরটা দেখলে মনটা জুড়িয়ে যায়। চারিদিকে গাছগাছালিতে ঘেরা। মাত্র পাঁচজন ছাত্র এবং পাঁচজন শিক্ষক নিয়ে কবিগুরু এই পাঠভবন শুরু করেন। ধীরে ধীরে এই পাঠভবন অনেকগুলো পাঠশালায় পরিণত হয়। তারপর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কারে সম্মানিত হওয়ার পর তিনি এটিকে মহাবিদ্যালয়ে পরিণত করেন। এবার আমরা এলাম একটা ঝুড়িওয়ালা বটগাছের কাছে। এটি তিন পাহাড়ি বটগাছ নামে পরিচিত।
তিন পাহাড়ি বট, তিনটে পাথরের মধ্যে গাছটা রেখেছিল, তারপর থেকে তিনটে পাথরের থাবাই দেখুন, এক দুই তিন। হ্যাঁ, কোনো পাড়া গুরু গাড়ি পূজা করা কোন স্যার কবিতাটা, কবিতার এই গাছটার নিচে লেখা হয়েছিল সহজ পাঠে প্রথম পৃষ্ঠা যে বটগাছের কবিতা আছে, এখানে সেই বটগাছের দাঁড়াও দাঁড়াবো।
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর ধার থেকে এই বটগাছের চারাটি নিয়ে আসেন। তিনি সেই চারাটি এখানেই রোপণ করেন। জানা যায় বহুকাল আগে এখানে একটা পুকুর ছিল। পরবর্তীকালে পুকুরটিকে ভরাট করে এখানে বাগান তৈরি করা হয়। গাছের গোড়ায় গোল করে পাথর আর মাটি দিয়ে তিন থাকের বেদি মতো করা। প্রকাণ্ড একটা বটগাছে ঘেরা জায়গাটির নাম তিন পাহাড়। এবার আমরা এলাম তালধ্বজের কাছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। তাল গাছকে কেন্দ্র করে এই গোলাকৃতি মাটির বাড়ি তৈরি করা হয়। এটি তেজসচন্দ্র সেনের বাড়ি। তিনি একজন বৃক্ষপ্রেমী ছিলেন। এবার এলাম উপাসনা গৃহের কাছে, তালধ্বজের একদম পাশে। শান্তিনিকেতনে এসে যতগুলি দেখার মতো জায়গা চোখে পড়ল তার মধ্যে উপাসনা গৃহ অন্যতম। এটি সম্পূর্ণরূপে বেলজিয়াম কাচের তৈরি। স্থানীয় লোকেদের কাছে এটি কাচের মন্দির নামে পরিচিত।
পুরোনো মেলার মাঠ এটা,
বিশ্বভারতী বন্ধ।
না, মিউজিয়াম খোলা আছে, খোলা আছে।
ও খোলা।
মিউজিয়াম যাবে তো, খোলা আছে।
এটা পুরোনো মেলার মাঠ।
সব মেনটেন্যান্স, এটা হেরিটেজ হয়ে গেছে এখন তো সরকার এগুলোকে মেনটেন্যান্স করে না। এখান দিয়ে দেখো রবীন্দ্রনাথের বাড়ি, শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের।
এখন আমরা এলাম ছাতিমতলায়। এটি একটি ঐতিহ্যময় প্রাঙ্গণ। এখানে বছরে তিনবার উপাসনা করা হয়। ছাতিম গাছ পশ্চিমবঙ্গের রাজ্য উদ্ভিদ। সাতই পৌষ সকালে এখানে উপাসনা করা হয়। সাধারণের এখানে প্রবেশ নিষেধ, এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। শুধু তিন দিন এই জায়গায় প্রবেশের অনুমতি দেওয়া আছে, পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ আর সাতই পৌষ।